নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয় 2025 একটি নতুন বছর শুরু হয়েছে। প্রত্যেক জাতক জাতিকার মনে বা প্রত্যেক মানুষের মনে একটাই চিন্তা যে আমাদের 2025টা কেমন যাবে। তার কারণ 2024টা কিন্তু সবার, প্রত্যেকটা মানুষের খুব একটা ভালো যায়নি। এভারেজ যদি বলি ভালোর দিকটা কমই গেছে, খারাপের দিকটাই বেশি গেছে। খারাপ বলতে এই সময় মানুষের সেরকম আয় উন্নতি হয়নি বা কিছুটা হতাশাগ্রস্ত বা তাদের সব কিছুতে একটু সমস্যা ছিল। কিন্তু তার কারণ হচ্ছে 2024 ছিল শনির বছর, কিন্তু 2025 হচ্ছে মঙ্গলের বছর। মঙ্গল মানে হচ্ছে নামে মঙ্গল হলেও কাজে কিন্তু এর কাজ কিন্তু মোটেও মঙ্গল নয়। তো মঙ্গল কথাটি হচ্ছে জন্মকুণ্ডলিতে যদি আপনার মঙ্গল গ্রহটি জন্মের সময় যদি আপনার মঙ্গল গ্রহটি শুভভাবে অবস্থান করে থাকে তাহলে 2025 আপনার জন্য অনেক ভালো ফল প্রদান করবে। কিন্তু যদি কোথাও দেখা যায় যে জন্মকুণ্ডলিতে মঙ্গল গ্রহটি আপনার শুভ নেই, তাহলে কিন্তু 2025-এ তেমন কিছু আশা করা উচিত নয়। আর তাছাড়াও রাশিভিত্তিক তার ফলাফল নির্ভর করে এবং 2025-এ চারটি গ্রহ, সবচেয়ে বড় চারটি গ্রহ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটি গ্রহের প্রভাব মানব জীবনে বেশি করে প্রভাবিত হয় এবং এই চারটি গ্রহ এই বছর স্থান পরিবর্তন করবে। শনি মার্চের পরে করছে, এভাবে রাহু, কেতু এবং বৃহস্পতি মে মাস এবং জুলাই মাসে স্থান পরিবর্তন করবে, যার ফলে এর প্রভাব কিন্তু আমাদের উপরে পড়তে চলেছে। তবে জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল গ্রহটি অশুভ থাকে, দেখা যাবে আপনার পারিবারিক সমস্যা বৃদ্ধি পাবে, ঋণ বেড়ে যেতে পারে। যাদের সন্তান হচ্ছিল না তাদের কিন্তু সন্তান মানে হলেও মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে, শরীর স্বাস্থ্যের জায়গায় সমস্যা বাড়তে পারে, পারিবারিক সমস্যা বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু দূরত্ব তৈরি বা মতবিরোধ বা মনোমালিন্যতা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ সব দিক দিয়েই কিন্তু 2025টা একটা পারিবারিক জীবনের মধ্যে কিন্তু প্রভাব ফেলতে চলেছে, যার ফলে দেখা যাবে পারিবারিক জীবনে কিছুটা অশান্তির মাত্রা বেড়ে যাবে, শান্তির মাত্রা কমে যাবে। এবং এর মধ্যে সবচেয়ে বেশি লাভবান হবে বৃষ রাশির জাতক জাতিকা, তুলা রাশি, মকর রাশি, এই ধরনের রাশির জাতক জাতিকারা কিন্তু 2025-এ অনেকটাই লাভবান হবে। প্রথম দিকে যদিও মেষ রাশি লাভবান হবে, কিন্তু পরবর্তী সময় কিন্তু এর পরিবর্তন ঘটতে থাকবে। 2025-এ যেটা মানে মূল কথা সেটা হচ্ছে মাথা ঠান্ডা রেখে চলুন, কখনোই মাথা গরম করবেন না, অস্থিরতা বাড়াবেন না।
এবং কোনো কিছুতেই মাইন্ড করবেন না বা মনে লাগাবেন না বা সেন্সিটিভ হবেন না। সেন্টিমেন্টাল ভাবটা আপনাদের মন থেকে দূরে সরিয়ে দিন। দেখবেন 2025 খুব ভালোভাবে আপনাদের জীবনে মানে আপনারা ভালো কিছু পেতে চলেছেন। এবং মঙ্গল যদি আপনাদের জন্মকুণ্ডলিতে খারাপ থাকে তাহলে এটাই অ্যাডভাইস রইল যে 2025-এ কোনো রকম জমি, বাড়ি এগুলো কেনা বেচার ক্ষেত্রে হাত লাগাবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।